আসসালামু আলাইকুম দর্শক নিশ্চয়ই আমরা এর মধ্যে তুলসী গ্যাবার্ড নামটির সাথে অনেক বেশি পরিচিত হয়ে উঠেছি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক ডিএনআই যার অধীনে মার্কিন মুল্লুকের ষোলোটি গোয়েন্দা প্রতিষ্ঠান তার প্রধান তুলসী গ্যাবার্ড এই মুহূর্তে দিল্লি সফরে রয়েছেন তিন দিনের সফরে তিনি দিল্লিতে অবস্থান করছেন বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং নিশ্চয়ই স্পেশালি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং এই বৈঠকে স্পষ্টভাবে এটুকু বলা যায় বাংলাদেশ প্রসঙ্গ বিশেষ গুরুত্ব পাবে তুলসী গ্যাভার্ড আমরা সবাই জানি যে হিন্দু ধর্মে দীক্ষিত তিনি হিন্দু বংশোদ্ভূত না হওয়া সত্ত্বেও এবং যেখানেই বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানেই হিন্দুরা নির্যাতিত সেখানেই সরব হয়েছেন তুলসী গ্যাভার্ড এবং তিনি হিন্দু ধর্মে এতটাই আকৃষ্ট যে তিনি তার বিয়েও সেরেছেন ভারতে এসে হিন্দু ধর্মের সব ধরনের নিয়ম নীতি করে এবং সেই জায়গা থেকে নরেন্দ্র মোদী বা ভারতের সঙ্গে তুলসী গ্যাভার্ডের একটি অন্যরকম সম্পর্ক হিন্দুদের প্রতি একটা সহানুভূতি রয়েছে তুলসী গ্যাভার্ডের যার কারণে নরেন্দ্র মোদী গত মাসে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের আগেই বৈঠকটি সেরে নেন তুলসী গ্যাভার্ডের সঙ্গে এখন তুলসী গ্যাওয়ার্ডের এই যে ভারত সফর সেখানে কি ধরনের কর্মসূচি রয়েছে তার কোয়ার্ডের অন্তর্ভুক্ত যে চারটি দেশ অস্ট্রেলিয়া ভারত আমেরিকা এবং জাপান এই রাষ্ট্রগুলোর প্রধানদের সঙ্গে তিনি বৈঠক করবেন বিশ্ব সন্ত্রাসবাদ মোকাবেলায় কী করণীয় রয়েছে তাদের এবং একই সঙ্গে ইন্টেলিজেন্স শেয়ারিং মেকানিজম বা গোয়েন্দা তথ্য আদান প্রদান কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে তারা আলোচনা করবেন সেটি তারা যাই করুন না কেন আমাদের মাথা ব্যথা হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ সেখানে কিভাবে উঠে আসে এবং নিশ্চিতভাবে এটুকু তো বলা যায় যে তুলসী গ্যাবার্ডের এই সফরের দিকে ভারত তো বটেই বাংলাদেশের মানুষের জনগোষ্ঠীর একটি বিশাল অংশ তুলসী গ্যাবার্ডের এই সফরের দিকে খুবই সতর্ক দৃষ্টি রাখছিল এবং এখনও আমি নিশ্চিত যে সবারই মোটামুটি একটা অন্যরকম আগ্রহ যে সেখানে বাংলাদেশ প্রসঙ্গ কীভাবে উঠে আসে এখন বাংলাদেশ প্রসঙ্গ সেখানে কীভাবে উঠে আসবে খুব স্বাভাবিকভাবে যদি বলা যায় যেহেতু এই বৈঠকের বা তুলসী গ্যাভার্ডের এই সফরের অন্যতম এজেন্ডা হচ্ছে বিশ্ব সন্ত্রাসবাদ কীভাবে আরও শক্তিশালীভাবে মোকাবেলা করা যায় সেই জায়গা থেকে বাংলাদেশে জঙ্গিবাদের যে উত্থানের একটি সম্ভাবনা আই অনুসারী বিশেষ বিশেষ গোষ্ঠীরা বাংলাদেশে অবস্থান করছে তারা কার্যক্রম পরিচালনাতে আরও শক্ত অবস্থান প্রকাশ করছে হিজবুত তাহারির যে অবস্থান শক্তভাবে জানান দেওয়া এগুলো তো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম উঠে এসেছে এবং আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে জঙ্গিবাদের উত্থান বা মৌলবাদের আস্কলনের বিষয়টি অনেক বেশি জোরে সোরে আলোচনিত হচ্ছে একে তো পাঁচ আগস্টের পর পরিবর্তনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনটি ভারত কোনোভাবেই মেনে নিতে পারেনি তারপরে পাঁচ আগস্টের পর থেকে আবার জঙ্গিবাদের যে মাথাচাড়া দিয়ে ওঠা সেটা তো নিশ্চয়ই ভারতে মাথা ব্যথা কারণ হয়ে উঠেছে খুব স্বাভাবিক তারা তো আর তাদের পাঁচ হাজারের বেশি দীর্ঘ সীমান্ত অরক্ষিত ঠেক রেখে খুব ভালো থাকতে পারে না এখন অজিত দোয়ালের সঙ্গে তুলসী গ্যাভার্ডের বৈঠক হবে সেখানে বাংলাদেশ প্রসঙ্গ আসবে স্পষ্টভাবে কেন এই বৈঠকটি আরও বেশি আলোচিত হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গে যেহেতু আমরা জানি যে শেখ হাসিনা ভারতে যে আশ্রিত অবস্থায় রয়েছেন তার সঙ্গে সচরাচর অন্য কারোর সঙ্গে তেমন দেখা হচ্ছে না কিন্তু ভারতের অন্যতম শীর্ষ কূটনীতিবিদ অদনীয়বা বসু তিনি কদিন আগে বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে জানিয়েছেন শেখ হাসিনার সঙ্গে এরই মধ্যে দুজন ব্যক্তি বিশেষ বিশেষ সময়ে নিয়মিত বৈঠক করছেন একজন হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরেকজন হচ্ছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কেন বৈঠক করছেন কি কারণে বৈঠক করছেন এগুলো তো আমরা খুব স্বাভাবিকভাবে বুঝতে পারি সেই অজিত দোভাল অজিত দোভালকে আবার ভারতের সবাই জেমস বন্ড হিসেবে আখ্যা দিয়ে থাকেন তার গোয়েন্দা কার্যক্রম এতটাই তীক্ষ্ণ যাই হোক এটা ভারতের বিষয় কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে কি আলোচনা হবে যেগুলো নানান গুঞ্জন থেকে নানানভাবে শোনা যাচ্ছে নানান বিষয় কোনোটা গুজব কোনোটা সত্য কোনোটা অর্ধসত্য বিশেষ করে ভারতের নন ট্র্যাডিশনাল মিডিয়া যেভাবে নানান ধরনের খবর ছড়াচ্ছে আমরা যদি সেদিকে কর্ণপাঠ নাও করি দুটি বিষয় তো আলোচনা যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য ভারত নানান ধরনের ম্যাকে করছে একটা হচ্ছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আবার বাংলাদেশে ফিরে আসবে আরেকটা হচ্ছে না তাকে রাজনীতিতে পুনর্বাসনের একটা চেষ্টা আপাতত ভারত করছে এবং এর মধ্যে বাংলাদেশে হিন্দু নির্যাতনের যে অভিযোগগুলো উঠেছে সেগুলো আবার ভালাভাবে প্রচার করেছে ভারত জো বাইডেনের সঙ্গে যখন ওভার টেলিফোনে কথা হয় পাঁচ আগস্টের পরে তখন এই প্রসঙ্গ তুলেছেন নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এলেন হোয়াইট হাউসে প্রবেশ করলেন তখন একাধিকবার এই প্রসঙ্গে কথা বলেছেন ফোনে কথা বলেছেন যখন তার সঙ্গে দেখা হলো যুক্তরাষ্ট্রের বৈঠক হলো তখনও তিনি এই প্রসঙ্গ নিয়ে এসেছেন অতএব সব কিছু মিলিয়ে বাংলাদেশ প্রসঙ্গ খুবই শক্তভাবে এখানে আসবে এবং খুব শীঘ্রই যে ডোনাল্ড ট্রাম্পের ভারত সফরে আসার কথা আমরা ধরে নিতে পারি এটি তার আগে বাংলাদেশ প্রসঙ্গে একটা ওয়ার্ম আপ ম্যাচ তুলসী গ্যাবারের সঙ্গে প্রাইমারি পর্যায়ের কথাবার্তাগুলো এগিয়ে নেওয়া এবং এটুকু মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যখন ডোনাল্ড ট্রাম্প ভারত সফরে আসবেন তখন তার সঙ্গে যে বৈঠকগুলো হবে তার মধ্যে বাংলাদেশের প্রসঙ্গে যে আলোচনাগুলোতে আসবে সেখানেই ভারত চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বাংলাদেশ বিষয়ে তাদের করণীয় কি হচ্ছে এবং শেখ হাসিনা ইস্যুতে তারা কোন সিদ্ধান্ত নিতে যাচ্ছে পাশাপাশি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবির সঙ্গে রুবি সঙ্গে কথা বলেছেন ঠিক এই বিষয়গুলো নিয়েই কথা বলেছেন ভারত আমাদের জন্য আগ্রাসনকারী অথবা ভারতে আগ্রাসন আমরা মেনে নিতে পারছি এগুলো সত্য কথা চরম সত্য তাদের দাদাগিরি সুলভ আমরা আচরণ কোনোটাই মেনে নিতে পারি না কিন্তু এটিও তো বাস্তবতা ভারতের মতন একটি বৃহৎ প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু গণ্য করে বাংলাদেশে ভালো থাকার কথা নয় বারবার একটা কথা বলি আমরা কারো দাসত্ব করব না আমাদের পররাষ্ট্রনীতিরা যেন মেরুদণ্ড সম্পন্ন হয় কারোর প্রতি দাসত্বমূলক না হয় আমরা একসময় দেখেছি ভারতের প্রতি আমাদের দাসত্বমূলক আচরণ আবার এখন দেখছি ভারতের বিরুদ্ধে বা ভারতের প্রতিপক্ষ যেই রাষ্ট্রগুলো রয়েছে পাকিস্তান বা চীন তাদের প্রতি আমাদের অতিমাত্রায় গলে পড়া অতিমাত্রায় গলায় গলায় আমাদের ভাব সৃষ্টি করা এটি নিশ্চয়ই ভারত মানবে না কি প্রয়োজন আমরা উইন উইন সিচুয়েশন থাকতে পারি আমাদের যে অনেক বড় বড় বোদ্ধা সরকারি কর্মকর্তা পর্যায়ে রয়েছেন কেন তারা এই জিনিসটি বোঝেন না বোঝেন সবকিছুই কিন্তু বিশেষ কোনো এজেন্ডা থাকলে তখন এই বোঝাগুলো আসলে কোনো কাজে দেয় না সবশেষে বলা যেতে পারে তুলসী গ্যাডের সাথে অজিত দোভালে বাংলাদেশ প্রসঙ্গে যে আলোচনাগুলো উঠবে তা খুবই সিগনিফিকেন্ট এটুকু অস্বীকার করা কিছু নেই আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই